এখন তো হচ্ছে।
একবার ঢালুন।
আর ওই যেটা জ্বালাচ্ছে ওটা নিতে গেলে।
হ্যাঁ দাদা ভাই নমস্কার।
হ্যাঁ,
আপনি এটা কতদিন ধরে করছেন?
এ বহুত দিন, আমার 30 বছর পর।
30 বছর।
হুম।
আচ্ছা, এই কখন কালেকশন হয় এই খেজুরের রসটা?
রস গাছে এখানে পেরিয়ে গাছে কেটে এনে জাল দেওয়া হয়।
আচ্ছা, কজন লোক কাজ করছে এখানে?
এখানে চারজন আছে।
চারজন। আচ্ছা, কালেকশনের লোক আলাদা আছে,
হুম। গুড় বেচার লোক হকার আছে, দোকানদার সব নিয়ে যায়।
হকার আছে। আচ্ছা আচ্ছা, আর এইখানে কী কী গুড় তৈরি হচ্ছে?
লইলেন মাল তৈরি হয়, একটা বিশাল ছোট পাটালি তৈরি হয়, বিশাল।
আচ্ছা, স্পেশাল। আচ্ছা, নলেনটা তৈরি।
আর
আপনার এখান থেকে পাইকারিরা এসে নিয়ে যায়, পাইকাররা এসে নিয়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কীরকম কতটা প্রোডাকশান হচ্ছে মোটামুটি আপনার? কত কেজি, কত মানে তাও কীরকম?
প্রোডাকশন বেচা কেনার ওপরে নির্ভর।
এবার এবার ঠান্ডাতে এবার কি মালের প্রোডাকশান ভালো হচ্ছে?
হ্যাঁ, খারাপ হচ্ছে না, ভালো হচ্ছে।
খারাপ হচ্ছে না? মানে এই টোটাল এরিয়া থেকে আপনার কালেকশানটা হয় গুড় ইয়েটা রসটা, তাই তো?
হ্যাঁ, খদ্দের আসে, ভালো ভালো কাস্টমার সব নিয়ে যায়।
আচ্ছা, এখানে ডাইরেক্ট আসে, তাই তো?
হ্যাঁ, ডাইরেক্ট সব আসে।
আচ্ছা, আপনার নামটা বলবেন একটু?
আমার নাম জাবের মল্লিক।
ঠিক আছে, ধন্যবাদ।
এই ভিডিওটি স্পন্সর করেছে সুন্দরবন ফ্রেশ, কলকাতা।